কারবালার শহীদ তোমাদের সালাম, মা ফাতেমার প্রিয় ভাজনদের সালাম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদের সকলকে জানাচ্ছি নতুন অনুষ্ঠানের পক্ষ থেকে স্বাগতম। মাদানী চ্যানেল আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আমাদের জন্য নতুন একটি অনুষ্ঠান নিয়ে উপস্থিত হয়েছে। ইনশাআল্লাহ তাআলা নতুন অনুষ্ঠানের নামও আমরা জানব এবং আজকে কোন বিষয়ের উপর আলোচনা হবে, বয়ান হবে সেটাও আমরা শুনব। আসুন শুরুতে দুরুদে পাকের ফজিলত জেনে নেই। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পড়ে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ তাআলার রহমত অনেক বড় জিনিস। আল্লাহ তাআলার দয়া রহমত ব্যতীত হাসরের ময়দানে বড় যে কিয়ামতে কেউ জান্নাতে যেতে পারবে না। সেই দয়া, সেই রহমত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরুদ পাকের মধ্যে নিহিত রয়েছে। আসুন আমরাও নিয়ত করে নেই, আমরাও বেশি থেকে বেশি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরুদ পাক পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই অনুষ্ঠানের নাম দ্বীনের জন্য আত্মত্যাগ, অর্থাৎ ইসলামের জন্য কোরবানি, দ্বীন ইসলামের জন্য সাহাবায়ে কেরাম থেকে শুরু করে খোলাফায়ে রাশিদিন, সাহাবায়ে কেরাম, আহলে বাইত, আউলিয়া কেরাম, যারা যারা দ্বীনের জন্য আত্মত্যাগ দিয়েছেন, নিজের জীবনকে উৎসর্গ করেছেন, ধন সম্পদকে কোরবানি করেছেন, নিজের সময়কে কোরবানি করেছেন, আমরা সেই মহান ব্যক্তিবর্গের আত্মত্যাগের কথা শ্রবণ করব, তাদের কষ্টের কথা, পরিশ্রমের কথা আমরা শ্রবণ করব এবং এ থেকে আমরা নিজের জীবনকে সংশোধন করে নেব, শুধরিয়ে নেব ইনশাআল্লাহ তাআলা। অনুষ্ঠান দ্বীনের জন্য আত্মত্যাগ ইনশাআল্লাহ তাআলা। আজকে এই অনুষ্ঠানের প্রথম পর্বে আমরা একজন মহান ব্যক্তির আত্মত্যাগের কথা শুনব। তিনি হচ্ছে প্রথম খলিফা আমিরুল মুমিনিন সাইয়েদনা হযরত সিদ্দিক আকবর রদিয়াল্লাহু তাআলা আনহু। আসুন আমরা শুরুতেই তিনি রদিয়াল্লাহু তাআলা আনহুর পরিচয় জেনে নিই। তার পবিত্র নাম আব্দুল্লাহ, উপনাম আবু বকর, উপাধি সিদ্দিক ও আতিক। সিদ্দিক অর্থ হলো অত্যধিক সত্যবাদী। তিনি অন্ধকার যুগে এই উপাধিতে ভূষিত হন, কারণ তিনি সর্বদাই সত্য কথা বলতেন। আতিক অর্থ হলো মুক্ত বা স্বাধীন। সরকারে কায়নাত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সুসংবাদ দান করেন, বলেছিলেন, আংতা আতিকুম মিনান নার, তুমি জাহান্নামের আগুন থেকে মুক্ত। সুবহানাল্লাহ। এই কারণেই তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই উপাধি দেওয়া হয়। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শুনব হযরত সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উৎসর্গের কথা, ওনার কোরবানির কথা, ওনার আত্মত্যাগের কথা, ওনার ইসলামের জন্য, রসুল পাকের আদর্শ প্রতিষ্ঠা করার জন্য যেই কষ্ট স্বীকার করেছেন, সে কথাগুলি আমরা আজকে শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। তিনি এমনই মহান ব্যক্তি যার সম্পর্কে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, আফদালুল বাশারে বাদাল আম্বিয়া, অর্থাৎ সমস্ত নবীদের পরে, আম্বিয়া কেরামের পরে সর্বোত্তম মানুষ, শ্রেষ্ঠ মানুষ হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর এটা আহলে সুন্নাত ওয়াল জামায়াতের সকলের আকীদাও এটা। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকেও এ মহান ব্যক্তির অনুসরণে কবুল করক। প্রিয় ইসলামী ভাইরা, সিদ্দিক আকবর রদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কি উৎসর্গ করেছেন, কি আত্মত্যাগ দিয়েছেন, আমরা শুনব। তার পূর্বে আসুন সাহাবায়ে কেরাম, তিনি তো একজন সাহাবী, প্রথম সাহাবী, প্রথম মুসলমান। এই সাহাবী অর্থ কি? সাহাবী কাহাকে বলে? সাহাবী অর্থ সঙ্গী বা সাথী। আর পরিভাষায় বলা হয়েছে যারা ঈমান অবস্থায় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ লাভ করেছেন এবং ঈমান নিয়ে ইন্তেকাল করেছেন তাদেরকে সাহাবী বলা হয়। আর সেই সাহাবায়ে কেরামের মধ্যে প্রথম নম্বরে হচ্ছেন হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যেই উৎসর্গের কথা প্রথমে আমরা শুনব, নিজের জানকে উৎসর্গ করতেও, নিজের জানকে কোরবানি করতেও দ্বিধাবোধ করেন নাই। যেমন নাকি হিজরতের সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কখনো আগে আবার কখনো পেছনে চলতেন। পথ চলতে চলতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা মোবারক অসুস্থ হয়ে গিয়েছিল, আহত হয়ে পড়ল। তখন সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার দয়াল নবী রহমতুল্লিল আলামিনকে নিজের কাঁধের মধ্যে নিলেন এবং পাহাড়ের চূড়ায় প্রায় আড়াই কিলোমিটার উঁচু সেই সৌর পর্বতের মধ্যে উঠলেন। পর্বতের গুহায় পৌঁছে প্রথমে তিনি নিজে গুহার মধ্যে অবতরণ করলেন, ভেতরে প্রবেশ করলেন, যেন সেখানে কোনো কষ্টদায়ক বস্তু থাকলে নিজে আঘাতপ্রাপ্ত হন, কিন্তু আমার দয়াল নবী রহমতুল্লিল আলামিন আঘাত থেকে বেঁচে যান। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন নিরাপদ থাকেন। এখানে তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য নিজের প্রাণকে উৎসর্গ করার অনেক বড় দৃষ্টান্ত কায়েম করলেন। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সাহাবায়ে কেরাম আজমাইনদের এই ছিল চিন্তাধারা, ধ্যান। সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ভালোবাসতেন আমার পেয়ারা নবীকে, যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য জান পর্যন্ত দিতে দ্বিধাবোধ করেন নাই। জান দেওয়ার জন্য, মাল খরচ করার জন্য, নিজের জীবন উৎসর্গ করার জন্য সদা সর্বদাই প্রস্তুত থাকতেন। এখানে বলা বাহুল্য একটা বিষয়, সেটা হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কষ্ট করা, তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য নিজের জান উৎসর্গ করা, তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য সম্পদ ব্যয় করা, এটা কিন্তু ইসলামের জন্য করা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ত্যাগ স্বীকার করা ইসলামের জন্য স্বীকার করা। কেননা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন শারে, শরীয়ত প্রবর্তক, শরীয়তের প্রণেতা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা ইসলামকে ভালোবাসা। তাই তিনি অর্থাৎ সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার ভিতরে গিয়ে কয়েকটি গর্ত দেখেন। তিনি তার শরীরের মূল্যবান চাদর ছিঁড়ে ওই গর্তের মুখগুলি বন্ধ করে দিলেন। চাদরের টুকরো শেষ হয়ে গেল, তারপরও দুইটা দুটি গর্ত রয়ে গেল, এগুলির মুখ বন্ধ করতে পারে নাই। তাই তিনি নিজের দু পা দিয়ে ওই দুইটা ছিদ্রকে, গর্তকে বন্ধ করে নিরাপদ করলেন, যাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কোনো অসুবিধে না হয়। পরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকলেন যে ইয়া রাসূলুল্লাহ, তাশরিফ নিয়ে আসুন। আবু বকরের ওনার কোলে আমার নবী প্রবেশ করে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলে বিশ্রাম নিচ্ছিলেন, আরাম করছিলেন, অর্থাৎ ঘুমিয়ে পড়লেন। এদিকে গর্ত থেকে সাপ হযরত আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে দংশন করলেন। কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘুম ভেঙে যাবে, নবী পাকের আরামে ব্যাঘাত ঘটবে, সেই জন্য সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাককে ডাক দেন নাই। বেয়াদবিনী হয়ে যায়, রসুল পাক নি কষ্ট পায়। দেখুন প্রিয় ইসলাম ভাইরা, আমার সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ভালোবাসা ছিল নবী পাকের প্রতি। নিজের জীবনকে একদিকে রাখলেন, আরেকদিকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত সম্মান। তো এভাবেই কিছুক্ষণ পর অবশেষে তার চোখ থেকে চোখের পানি গড়িয়ে পড়ল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারকের মধ্যে। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাগ্রত হলেন। জাগ্রত হয়ে দেখলেন যে এই অবস্থা, তখন জিজ্ঞাসা করলেন, আবু বকর তোমার কি হয়েছে? বললেন যে আমি দংশিত হয়েছি, সাপ আমাকে ধ্বংসন করেছে। তখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দু জাহানের বাদশাহ, তিনি পবিত্র জবান থেকে থুতু মুবারক সাইয়েদনা সিদ্দিক আকবরের ওই দংশিত জায়গার মধ্যে লাগিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যথাও চলে গেল, তিনি সুস্থ হয়ে গেলেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতু মুবারকের মধ্যে শেফা, বিষাক্ত সাপের দংশন নিমিষেই শেষ হয়ে গেল। তো এই সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ছিল কোরবানি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। আর তাই তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি একদিন তার সম্মুখে হযরত সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা যখন আলোচনা হলো, তখন তিনি কেঁদে ফেললেন আর বললেন, আমি আন্তরিকভাবে এই আকাঙ্ক্ষা পোষণ করি যে হায়, আমার গোটা জীবনের আমলসমূহ যদি সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের দিনসমূহের একদিনের আমলের সমান হতো এবং তার জীবনের রাতসমূহের মধ্যে থেকে এক রাতের আমলের সমান হতো, তার এ রাত হলো, আবার তিনি বললেন তার এ রাত হলো সে রাত যে রাতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সৌর পর্বতের গুহার দিকে রওনা হন। প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু নিজের জীবন বাজি রেখে ইসলামের জন্য কষ্ট করেন নাই, নিজের সর্বস্ব বিলিয়ে দিয়েছিলেন। সমস্ত ধন সম্পদ যা ছিল সেই ধন সম্পদও আমার রসুল পাকের কদমে ইসলামের জন্য উৎসর্গ করে দিয়েছিলেন। এমনিভাবে সদরুল আফাজিল হাকিম মাওলানা নঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ আলাইহি বলেন, সাইয়েদনা সিদ্দিক আকবর যখন চল্লিশ হাজার দিনার আল্লাহর রাস্তায় এভাবে ব্যয় করেছেন যে দশ হাজার রাতে দশ হাজার দিনে, দশ হাজার গোপনে, দশ হাজার প্রকাশ্যে আল্লাহ তাআলা নিম্নোক্ত আয়াত নাজিল করে দিলেন। আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল্লাইলি ওয়ান নাহারি সিররাও ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এর অর্থ হচ্ছে, যারা তাদের সম্পদ ব্যয় করে রাতে ও দিনে এবং প্রকাশ্য ও গোপনে, তাদের প্রতিদান তাদের পালনকর্তার নিকট রয়েছে, আর তাদের কোনো ভয় নেই এবং তাদের চিন্তারও কোনো কারণ নেই। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু দান করলেন দিনে রাতে গোপনে প্রকাশ্যে আল্লাহ পাকের নিকট। এটা ভালো লেগেছে, পছন্দনীয় আমল হিসেবে আল্লাহ পাক কবুল করেছেন, এই জন্য আয়াতে কারিমাও নাজিল করে দিয়েছেন। শুধু তাই নয়, হাদিসে পাকের মধ্যে আরও বর্ণিত রয়েছে, হযরত সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মক্কি মাদানী সুলতান আল্লাহ তাআলার প্রিয় মাহবুব নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মা নাফআনি মালু আহাদুন কত্তু মা নাফআনি মালু আবি বাকরিন। অর্থাৎ আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাকে আবু বকরের সম্পদ যে উপকার দিয়েছে অন্য কারো সম্পদ সে উপকার দেয়নি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুসংবাদ শুনে সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নায় ভেঙে পড়লেন, কান্না আরম্ভ করে দিলেন। আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার এবং আমার সমস্ত সম্পদের মালিক তো আপনি, এখানে আমার সম্পদ আপনাকে উপকার করেছে, এটা কেন বললেন? আমিও তো আপনার, আমার সম্পদও আপনার, সব কিছুর মালিক তো আপনি। এখানে প্রিয় ইসলামী ভাইরা, মালিক তো আল্লাহ পাক। হাকিকি হাকিকতে বাস্তব বাস্তবে সব কিছুর মালিক আল্লাহ পাক রাব্বুল আলামিন। কিন্তু আল্লাহ পাকের দানক্রমে আল্লাহ পাকের দানক্রমে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উভয় জাহানের মালিক ও মুখতার।
এখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মনিব হিসেবে কিভাবে মেনেছেন এই রাওয়ায়াত থেকে বোঝা যায় হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর আকীদা এরূপ ছিল যে আমরা সবাই মাহবুবে রব্বুল আনাম নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম, আর গোলামদের সমস্ত সম্পদের মালিক তাদের মনিব হয়ে থাকে। আমরা গোলামদের নিঃস্ব বলতে কি বার আছে, আমরা নিঃস্বদের কি বার আছে। তো প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এভাবে অসংখ্য রেওয়ায়ত রয়েছে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের দানের ব্যাপারে, নিজের জীবন উৎসর্গের ব্যাপারে, কোরবানির ব্যাপারে, ত্যাগের ব্যাপারে। আসুন আমরা আরও কিছু মাদানী ফুল শ্রবণ করি। হযরত সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ইরশাদ করেন যে একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আল্লাহ তাআলার রাস্তায় সদকা করার নির্দেশ দেন। সে সময় আমার কাছে পর্যাপ্ত সম্পদ ছিল। সৈয়দনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে একবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের জন্য সদকা চাইলেন, সম্পদ চাইলেন, আর আমি ওমরের কাছেও সেই সময় পর্যাপ্ত সম্পদ ছিল। তখন আমি মনে মনে বললাম, দানের প্রতিযোগিতায় যদি আমি কোনোদিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর জিততে পারি তবে আজকে জিততে পারবো, কেননা আজকে আমার কাছে অনেক অঢেল সম্পদ রয়েছে। আজকে আমি সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দানের তুলনায় বেশি দান করব, আমি আজকে জয়ী হব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অতঃপর আমি আমার সম্পদের অর্ধেক সম্পদ যাই ছিল, অসংখ্য অঢেল সম্পদ ছিল ওনার, উনি বললেন যে আমার অর্ধেক সম্পদ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির করলেন। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, হে ওমর, পরিবার পরিজনের জন্য কি পরিমাণ রেখে এসেছ? আমি বললাম, এর এর সমপরিমাণ। হযরত ফারুক আজম বললেন যে আমি যতটুকু আপনার খেদমতে এনেছি সম্পদ, আমার পরিবারের জন্য এতটুকু রেখে এসেছি, অর্থাৎ অর্ধেক রেখে এসেছি। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যা ছিল তিনি তা নিয়ে উপস্থিত হলেন। ওনার ঘরের মধ্যে যা ছিল সব কিছুই নিয়ে উপস্থিত হলেন। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, হে আবু বকর, মা আবকাইতা লি আহলিক, তুমি তোমার পরিবারের জন্য কি রেখে এসেছো? উত্তরে সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আবকাইতু লাহুমুল্লাহ ওয়া রাসূলাহ। সুবহানাল্লাহ। অর্থাৎ তিনি বললেন, আমি তাদের জন্য, আমার পরিবার পরিজনের জন্য আল্লাহ তাআলা এবং তার রসুলকে রেখে এসেছি। সুবহানাল্লাহ। অর্থাৎ তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝিয়ে দিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের মধ্যে কিছু নাই, যত মাল ছিল, যত সম্পদ ছিল, যাই কিছু ছিল, সব কিছু আপনার খেদমতে নিয়ে এসেছি। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, প্রথমত তিনি মনে মনে ভাবলেন যে আজকে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে দানের মোকাবেলায় জয়ী হওয়া যাবে। এই কথা শুনে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আমি সব নিয়ে এসেছি, সিদ্দিক আকবর যখন বললেন, এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, আবার মনে মনে বললেন যে আমি আর কখনো কোনো বিষয়ে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর জিততে পারবো না। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই ছিল হযরত সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দানশীলতার অভ্যাস। আমার নবী চেয়েছেন নিজের জীবনের, নিজের ঘরের, সংসারের সব কিছু বিলিয়ে দিলেন, উৎসর্গ করে দিলেন। কত বড় ত্যাগ স্বীকার করলেন, ঘরের সব কিছু দিয়ে দিলেন। এটা শুধু রসুল পাককে দেওয়া মানে ইসলামকে দেওয়া। রসুল পাকের জন্য ত্যাগ স্বীকার করা মানে ইসলামের জন্য ত্যাগ স্বীকার করা, আত্মত্যাগ করা। তো সাহাবায়ে কেরাম আজমাইনদের মধ্যে এরকমই অভ্যাস ছিল, নিজের জান, মাল, ইজ্জত, সম্মান যা কিছু আছে সব কিছু রসুল পাকের কদমে কোরবানি দিতেও তারা দ্বিধাবোধ করেন নাই। সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করলেন, ইসলাম গ্রহণের অনেক বড় লম্বা ইতিহাস রয়েছে। যখন ইসলাম গ্রহণ করে নিলেন তখন সারাক্ষণ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথেই থাকতেন, থাকাকে তিনি পছন্দ করতেন। নিজের সকল ধন সম্পদ তো বিলিয়ে দিলেন ইসলামের জন্য।
যখন আস্তে আস্তে তার ঐকান্তিক প্রচেষ্টায় অল্পদিনেই মুসলমানদের সংখ্যা যখন বৃদ্ধি পেতে শুরু করে, কদিন যেতে না যেতেই হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জুবাইর ইবনে আওয়াম, হযরত আব্দুর রহমান ইবনে আউফ, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস, হযরত তালহা ইবনে উবায়দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এদের মতো প্রসিদ্ধ ব্যক্তিগণ ইসলামের সুশীতল ছায়ায় চলে আসেন। একবার যখন ইসলামের প্রচার প্রসার কাজ শুরু হয়ে গেল, তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন অক্লান্ত পরিশ্রম করেছেন, তেমনি অসাধারণ আত্মত্যাগ এবং উৎসর্গ করেছেন অনেক ধন সম্পদ। এটা তো আমরা শুনেছি। একদা মসজিদে হারামের মধ্যে, মসজিদে হারামের আঙ্গিনায় দাঁড়িয়ে তিনি উপস্থিত লোকদের সামনে ইসলামের দাওয়াত দিতে লাগলেন, ইসলামের ঘোষণা করলেন। আর ইসলামের দাওয়াতের ঘোষণা করার সাথে সাথেই হতবাগা কাফের মুশরিকরা তার দিকে পাথর বৃষ্টির মতো নিক্ষেপ করা শুরু করলেন। আহ, তিনি শেষ পর্যন্ত পাথরের আঘাতে জর্জরিত হয়ে রক্তাক্ত হয়ে জমিনের মধ্যে লুটে পড়েন এবং বেহুশ হয়ে যান। প্রিয় ইসলাম ভাইরা, দেখেন ইসলামের জন্য সাইয়েদনা সিদ্দিক আকবর কেমন আত্মত্যাগ স্বীকার করেছেন। জমিনের মধ্যে লুটে পড়লেন, তার নিজের আপন লোকেরা তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্ধার করে বাড়িতে নিয়ে গেলেন। অনেকক্ষণ পর যখন হুঁশ ফিরে আসলো, তখন সবার আগে তিনি কি বললেন জানেন? সবার আগে বললেন, হুঁশ যখন ফিরে আসছে তখন বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন আছেন? সুবহানাল্লাহ। নিজের জীবনের কথা ভাবেন নাই, ওনার চিন্তায় আসলো যে আমাকে যা আঘাত করা হয়েছে, কাফেররা আঘাত করেছে, মুশরিকরা আঘাত করেছে, আমার দয়াল নবী কি কোনো আঘাত করলো কিনা, আমার নবীজি এখন কেমন আছেন, আমার নবীজি সুস্থ আছেন কিনা। এজন্য উনি প্রথমে জিজ্ঞাসা করলেন হুঁশ ফিরে আসার পর যে আমার নবীজি কেমন আছেন। আর এই অসাধারণ আত্মত্যাগ ইসলামের ইতিহাসে স্বর্ণাক্ষরে কিয়ামত পর্যন্ত লেখা থাকবে।
কেউ বললেন যে আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অক্ষত আছেন, সুস্থ রয়েছেন। তিনি বললেন, আমার আমাকে আমার নবী পাকের কাছে নিয়ে চলুন, যতক্ষণ নবী পাকের কাছে যাব না ততক্ষণ আমি শান্ত হব না। তখন তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী পাকের কাছে নিয়ে যাওয়া হলো। আমরা যা শুনেছি এই অনুষ্ঠান থেকে, যা শিখেছি, নিজে আমল করার, অন্যের নিকট নেকির দাওয়াত হিসেবে পৌঁছিয়ে দেওয়ার তৌফিক দান করুন। ইনশাআল্লাহ তাআলা আমরা আগামীতে আরেকটি পর্ব নিয়ে আসব। সেই সেই পর্যন্ত আপনারা মাদানী চ্যানেল দেখতে থাকুন, সুস্থ থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
কারবালার শহীদ তোমাদের সালাম, মা ফাতেমার প্রিয় ভাজনদের সালাম।